আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতাবটা আলহামদুলিল্লাহ আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতে যদি ভিডিওটা আপনারা কাছে ভালো যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা আপনারা দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করতা। আর যারা যারা অলরেডি আমার ভিডিও আপনারা দেখেন, দেখিয়া আপনারা শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা দেখে আমার চ্যানেলটা আপনারা, আমার গরিবের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া রাখতা। আর সাবস্ক্রাইব করিয়া রাখার বাদে আপনারা অল টাইম বেল বাটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, I যাইছি আরও একটা ভিডিও লইয়া। আর আজকের ভিডিও তো হইছে গিয়া আপনার সিম গাছ উড়ি গাছ। সিম উড়ি গাছ বহুত দিন হয়ে গেছে আমি সিম উড়ি গাছের মাঝে কোনো খানি বা কোনো পুস্তা দিছি না, ওখানোর তাই দিছি না, আমি একটু বিজি আসলাম। আপনারা সবই জানেন আমি এখানে বিজি আসলাম, আমার মেয়ের বিয়া আছিল, তো ও কারণে আমি একটু বিজি আসলাম। সো এনিওয়ে, আজকে আস্তে আস্তে আরবার আপনার লগে যুক্ত হইলাম। আর নতুন তোরা কিছু খানি দিমু, নতুন তোরা কিছু খানি দিমু, আর কি জাত খানি দিমু আমি আপনারা ইনশাল্লাহ দেখাই মনে। আরও দেখতে পাড্ডা ফলেও আমি আসলে অনেক গাছর কিতা ও ফাতা দিলে ইরাম খাটিয়া। আর এখানের মাঝে দেখতে পাড্ডা রে অনেক ইয়ো আইছে, ও কিতা ফুলও আইছে, ওই দৌকা এখানের মাঝে উড়িও আইছে মাশাল্লাহ। আর আসলে এ কতদিন ধরে মোটামুটি আলহামদুলিল্লাহ বাক্কা বালা ওয়েদারও আছে, অনেক ওয়েদার, খুব সুন্দর ওয়েদার, অনেক গরম। আপনারা এ গরম কিতা করবা, সব সময় যদি বুঝেন আপনারা গার্ডেনও পানির দরকার তো আপনারা দুইবার করে দিবা, সকালে একবার বিকালে একবার। আর ওই যে উড়ি গাছর অনেকগুলা ফাতা আমি দিলাইরাম ফালাইয়া, যেটা বুড়া বুড়া ফাতা আছে ওটা বুড়া বুড়া ফাতা হল দিলাই মু খাটিয়া ফালাইয়া দিলাইরাম দেখতা পাড্ডা। আর খানি কিতা দেই আমি আপনারা দেখাই মনে, যেহেতু এখন গাছ হলর গাছ সকলের এখন নাইট্রোজেনেরও দরকার আছে, যেটা আগে আমরা নাইট্রোজেন অকল দিছিলাম, এটা নাইট্রোজেন এখন আসলে এটা শেষ হয়ে গেছে। পটাশিয়ামেরও দরকার, ফসফরাইটেরও দরকার। নাইট্রোজেন গাছরে বড় করে, পটাশিয়াম হয়েছে গিয়া ফুল ফল আনে আর ফুল ফল ফল জরা বন্ধ করে। আর ফসফরাইট যেটা এটা নিচে দিয়ে আপনার জ্বরটা যে জ্বরটা অনেক শক্ত করে রাখে। আর কিতা আমি দেই আমি আপনারা দেখাইরাম। আর মাশাআল্লাহ দৌকা গাছগুলা অনেক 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 সতেজ হইছে, বাট এ সাইডে দি ওখন পর্যন্ত ইয়ে আইছে না, ও কিতা ফুল আইছে না, যা ফুল আইছে উড়ি আইছে আমার ও সাইডে দিয়া ওই দেখতে পারটা ওই দোকা এবারও বাক্কা ইয়ে আছে, ও কিতা উড়ি আছে রে, ওই দেখোকা উড়ি আছে। সো আমি কিতা দেই আমি আপনারা দেখাইরাম, আমি আপনারা দেখাইরাম কিতা দেই ইনশাল্লাহ আমার লগে আপনারা থাকুকা। সো সম্মানিত ভিউয়ার, আপনারা দেখতে পারডা এখন আমি কিতা দিমু আমার উড়ি গাছ, খালি উড়ি গাছ নাই প্রায় সকল গাছও দিমু। আর পয়লা আপনারা দেখাইলাই গেছিলাম বিয়া নেমো, মানে একটা চিকেন মিনিও প্লেট আনতাম, ওই সিজন শেষ, ওখন গিয়া পাইছি এনোর মাঝে ফার্স্টটা ফার্স্টটা পাইছি। আর এটা একটার দাম six pound six pound fifty, তো তারা বিএনএমও লাগাইছে one ninety nine, so that's two point twenty five K G একটার মাঝে। সো ওয়ান নাইনটি নাইন দি আমি একটা লইছি। আপনারাও যদি চাইন আপনারাও জ্ঞান পারবা, যেহেতু এখন সিজন শেষ, এন্ড অফ সিজন। আর এটা হয়েছে গিয়ে আপনার ওয়েস্টল্যান্ডর ওয়েস্টল্যান্ডর আপনারা চাইলে আনতে পারবা। তো এখন আমি কিতা করমু আপনারা দেখাই, ও ওনার মাঝে ও দিমু ও। আর আপনারা এটা দিতে হইলে দুই চার ঘন্টা আগে দিবা, আরও একটু বলাইয়া দিমু। আর এখানোর মাঝে দিমু তোরা কিছু বোন মিল, বোন মিল দিয়া আর মিক্স করমু। ও আর দিমু আপনার তোরা এপসম সল্ট, ও এপসম সল্ট যেহেতু গাছের অকল দরকার। আমি বহুত দিনের মাঝে মনে হয় পাঁচ ছয় সপ্তাহের মাঝে এটা হাই ইয়ে দিছি না, ওই কিতা নাইট্রোজেন আমার গাছও আমি দিতাম পারছি না, একটু বিজি থাকায়। তো তারে আমি দুই চার ঘন্টা অমলান ইয়ে করে রাখমু, আর আরো পানি মিক্স করমু সকাল ইয়ে এবার দেয় ইয়ে করছি। তো আমি আপনারা দেখাই ইনশাল্লাহ, আপনারা আমার লগে থাকুক, যে সময় দিমু ও সময় আমি আপনারা দেখাই।
সম্মানিত ভিউয়ার,
আমি এখন দেখাইলাম আপনারা কিতা দিলাম। আর ফইল ওই দেখোকা আমি তার গুড়ার মাঝে গড়র যে ওটা ওয়েস্ট আছে, ওটা ওয়েস্ট হল দিলাম দিয়া আর তোরা কিছু টপ ড্রেসিংও করমু। ও ওরে ও ও মলাখান দেওয়া লাগবো, যেহেতু গাছ সকলের এখন বেশি অংশে ইতার দরকার, গাছ সকলের বেশি অংশে দরকার, কারণ আগে যেটা দিছিলাম এটা ইয়ে হয়ে গেছে, মানে অতদিন গাছ সকলের টানিয়া নিচে গিয়া। ও ও ও দেখো ও দেখতা হাতটা কেন মাঝে অনেক গরুর ওয়েস্ট হল আছে অনেকটা। আর ওখন দিমু আমি আপনারা দেখাইলাম আরও একটা জিনিস দিমু, আপনারাও চাইলে বর্তমানে বর্তমানে আপনারা এটা দিতেই বাজে, এই তো ফাইভ ছয় হয়ে গেছে কিবা আপনারা দিছই না। আর ওখন দিমু আপনার এরে ওখন দিমু ওটা ও ওটা দিমু এখন। এটা হইছে গিয়া চিকেন মিনিও প্লেটস, এপসম সল্ট আর বাউন মিল। এটারে আমি কিতা করছি মিক্স করিয়া, যেহেতু এখন আপনার ইয় দেন না, ও কিতা মেঘ দেন না, লাগি এটা যদি ডাইরেক্ট যদি দিলাই নাইনি তে এটা ইয়ে হয়ে যাব, কিতা নরম হইতো নাই। তো এর লাগিয়া এখন আমি ও অমলা খান, হ্যাঁ অমলা খান দিয়া আর গার্ডেন আজকে ইয়েও দিছি না, ও কিতা পানি অকল দিছি না, পানি দেবো গার্ডেন ওয়াইজ পানি দিয়া আর দেখাই মানে আমি অমলা খান আপনার সকল গাছও দিলাই বাদে আমি আপনারা দেখাই আমি। তো সম্মানিত বিবারও দেখিল আমি সকল টিপ দিলাইছি অমলা খান দিয়া, আর এখন আমি পানি দিলাম সকল গাছও। ও দেখতে পারতাম আমি কিন্তু খালি উড়ি গাছও দিছি না, আমি আসলে রবিবার ও দেখি লুকা এখন সকল গাছও অমলান পানি দিলাইমু দিয়া।
আমার সকল।
আর পানিটা আসলে খুব বালা করে দিবা, যেহেতু অনেক গরম অনেক গরম আছে লাগি গাছগুলোর মাঝে অনেক পানি দিবা, বালায় জাবুরাইয়া পানি দিবা, তে গাছগুলো একটু খুশি হইব পানি খাইয়া। ওই দেখো আমি সব টিপ দিয়া দিলাইছি। তো এখন আপনারা কাছে বিদায় লইলে মুই সবে দোয়া করবা, আগামী কোনো ভিডিওত আপনার লগে দেখা হইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।